হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সুপ্রভাত। সকাল সকাল চলে এলাম, অনেকদিন পরে ভিডিও করছি তোমাদের সাথে। একটু ব্যস্ততায় চলছে, তাই লো রেগুলার ভিডিও দিতে পারছি না। তো দেখো, আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। বাবাকে আমি পঞ্চামৃত, ঘি, দুধ, মধুর, গঙ্গাজল সব সহযোগে স্নান করিয়ে নিয়ে, মানে অভিষেক করিয়ে নিয়ে তারপরে বাবাকে আসনে পাতবো। বাবা হচ্ছে এবছর নতুন এসছে, মানে আমার এই শিবলিঙ্গটা হচ্ছে নতুন, এবার শ্রাবণ মাসেই আনা হয়েছে। এর আগের শিব শিবলিঙ্গটা বহু পুরনো হয়েছিল, তাই সেটাকে একটু কারণবশত পাল্টানো হয়েছে। তো তার জন্য এই বাবাকে আজ প্রথম আমি এত সুন্দর করে সব কিছু দিয়ে অভিষেক করাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব না, তাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে যাব মন্দিরে। মন্দির থেকে আস্তে আস্তে তাও আমাদের প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছিলো। তাই বাবাকে সকাল সকালই ঘুম থেকে উঠেই সে ঘর দোর স্নান টান করে সব মুছে পরিষ্কার করে নিয়ে, মানে আমি ঘর দোর পরিষ্কার করে মুছে বেলপাতা ফুল সব কিছু রেডি করলাম, করে একদম বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপরে মন্দিরে যাব। আজ হচ্ছে মেয়েরও তিনটি সোমবার পূর্ণ হলো, আমারও তিনটি সোমবার পূর্ণ হলো। এর একটা সোমবার আমি করতে পারিনি, সেই সোমবারটা মেয়েই পুজো করে দিয়েছিল। আর দেখো, ও পুজো করার জন্য সকাল থেকে একদম কিছু খায়নি, একদম না খেয়ে আছে। ও বলছে যে না কিছুই খাবো না, মানে ওর কথা হচ্ছে একদম নির্জলা উপবাস করবে। এর আগে সোম মানে আগের সোমবারও তাই করেছিল। তো তার জন্য আমি বললাম না, তুই বাচ্চা মানুষ, বেশি দিন দেরি মানে বেশিক্ষণ দেরি করা যাবে না, তোমাকে নিয়ে তাড়াতাড়ি করে আমাদের মন্দির থেকে আসতে হবে। তাই ওর বাবা আজ মানে একটু ক্যামেরা করে দিচ্ছে, না হলে তো তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম না। ওর বাবা আমাদেরকে মন্দিরে নিয়ে যাবে এবং সেখান থেকে আমরা তাড়াতাড়ি করে ফিরবো। তো চলো তোমাদের সেই দৃশ্যটা একটু দেখাই। বাড়ির পুজোটা হয়ে গেল। বাবাকে আমি প্রত্যেকবারই শ্রাবণ মাসে তিনটি ফল দিয়ে থাকি, তাই এই বছরও বাবাকে তিনটি ফলই অর্পণ করেছি। দেখো, দেখে নাও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, পুজো দিয়ে বাবা দিন ফলটা রেখে তাড়াতাড়ি করে মন্দিরে চলে গেলাম। মন্দিরে আজকে প্রচুর ভিড় ছিল। সকাল এখন সাড়ে নটা বাজছে, সকালবেলা প্রচণ্ড ভিড়। আর মেয়ে দেখো, এই শিব বাবার মন্দিরে কিন্তু মেয়ে হচ্ছে মানে শিবের মাথায় জল ঢালতে গেলে ওকে কোলে নিতে হয়, তো তাই করতে হয়েছিল। কারণ ও হচ্ছে মানে ওর যে কি বলবো, ও তো আর সেই থাওটা পাচ্ছিল না, তো ওর একটু অসুবিধাই হচ্ছিল। তো ওকে কোলে নিয়ে বাকি পুজোটা সম্পূর্ণ করিয়েছি। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে ও তবুও বাবার মাথায় জল ঢালবে, আর বাবার মাথায় এই প্রথমবার ও ঢালছে, কারণ ও ফাইভ প্লাস ক্রস করছে, মানে ফাইভ পাঁচ বছরে পড়েছে, ক্রস করেছে বলছি, তার জন্য বলছে আমি এইবার থেকে জল ঢালবো। আর ওর খুব ইচ্ছে কতদিনে ও পুজো দিবে, কতদিনে পুজো দিবে, যেই বলেছে এবার আমার পাঁচ বছর পড়েছি আমি, আমি দেবো। মানে এই এখন কি করা যাবে, এত ছোটো বাচ্চা যদি বায়না করে তাকে নিয়েই যেতে হয়। তো দেখো কি এইভাবে করেই আমাদের আজকে দিনটা গেল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা।